রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়েছে মহিলাকে। অভিযোগকারিনী রাজভবনেই কাজ করতেন বলে সূত্রের খবর। অভিযোগের সত্যতা খতিয়ে দেখছে পুলিশ। থানায় গেছেন ডিসি। এখনও কোনো লিখিত অভিযোগ হয়নি। হেয়ার স্ট্রিট থানায় নিয়ে আসা হয়েছে মহিলাকে। অভিযোগকারিনী রাজভবনেই কাজ করতেন বলে জানা গিয়েছে। সন্ধ্যা ছটা চল্লিশ নাগাদ হঠাৎই রাজভবনের ওসির ঘরে হাজির হন ওই মহিলা। তারপরই শ্লীলতাহানির অভিযোগ করেন তিনি। তারপরই তাকে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে অ্যাডিশনাল এসে ঘরে জিজ্ঞাসাবাদ চলছে।
আমার ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন আপনি কাকে বলেন, তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা?
সত্যতা যাচাই করে তারপরে লিখিত অভিযোগ নেওয়া হবে, পুলিশ সূত্রের খবর।
তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই পিবিএক্স এ ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই স্যার ওই কাদম্বরীর কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার ওএসডি যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই। যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি, বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা এরকম ফোন। স্যার আমি সব আমি হোয়াটসঅ্যাপ আর নর্মাল কল সব জায়গা থেকে ব্লক করে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটা দুটো যে নাম্বারগুলো পেয়েছিলাম ব্লক করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি স্যার এটার সাথে আমি তো মানে স্যার আজকে আমি যদি না প্রতিবাদ করি দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয় কতদিন মুখ বন্ধ করে থাকবো?